এতদিন তো বিভিন্ন ব্লগ দেখছেন, রান্দা বাড়া অনেক কিছু দেখছেন। আজকা কিন্তু আমি হয়ে গেলাম গা মেকআপ আর্টিস্ট। আমি কিন্তু আজকে মেকআপ করুম। তো কারে করুম? এই যে কাকুমণিরে। আমি কিন্তু আবার লক্ষ্মীতম বউ, ঠিক না গো? হ্যাঁ হ্যাঁ, কইও ঠিক কইরা কথা। আমি কিন্তু লক্ষ্মীতম বউ, আমি সব কাজ জানি। জুতা সিলাইতে চণ্ডী পাট কিচ্ছু বাদ নাই। তো আগে কাকুমণিরে সাজায় দেখি কেমন হয়। জুতা সিলাইতে চণ্ডী পাট আসলে কি পারিনি।
আজকের ব্লগটা একদম ছোট্ট করে করতেছি, কারণ আজকে অনেক কাজ। তো কি কাজ আজকা তোমরা তো ব্লগ দেখলেই কইতে পারবা আজকা কি কাজ, ব্লগ না দেখলে তো কইতে পারতা না। তো এখানে যন্ত্রপাতি লইয়ে সেটা শুরু করে দিলাম কাম আমার। কি কাজ জানি আজকা করুম ঠাকুর কইতে পারবো, কাকিমুনিরে সুন্দরই করুম নাকি তা বান্দর বানাই আজকা ফাটামু। তে প্রথমে দেখো হেন খুফা করতাছি, খুফা কইরা সেরা আয়া পড়ছি, হেন মুখরে মেকআপ করতাম। তো প্রথমে প্রাইমার মাইরা মাখছি আমি, মাইকা সেরা হনে দিতাছি ফাউন্ডেশন। তো ফাউন্ডেশনটা সুন্দর কইরা দেখো আকারে মাথা গালে টুপ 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 কইরা দিতাছি। দিয়া সেরা হনে ব্লেন্ডার লইয়া ডেব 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 কইরা কাকুমনির মুহ মাইকা দিমু। তা কাকুমনিরা কোনো কিছুই বেশি দেওয়ান যেত না, সব কিছু একটু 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 কইরা, কারণ কাকুমনি সাজ দেওয়াও রাজি না, তাও জোর জবস্তি কইরা সেরা কাকুমনিরে একটু বসাইছি সাজনের লেগা, কারণ সবটা তুই কাকুমনির না না। তো এখানে দেখো কাকিমুনির ফাইনাল লুকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাইবা। কাকিমুনিরে কি সুন্দর লাগতাছে না কি তা বান্দর লাগতাছে, না কি তা কাকিমুনির মুখটারে আমি বরবাদ করে দিছি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাইবা। এখানে আরেকজন বয়ে গেছে সাজনের লেগা, তো কেমন হয়েছে দুজনের সাজ অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো আজকে তারাওই না আমিও যামু, তো কই যামু তো এটা পরের ব্লকে দেখতে পারবা।